নমস্কার, কৃষিসাহিত্য প্রতিবেদন উপস্থাপন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। প্রতি বছর ভাদ্র সংক্রান্তি তিথিতে নদিয়া জেলার নানান স্থানে অনুষ্ঠিত হয়ে থাকে শ্রী শ্রী মনসা পুজো। এই উপলক্ষে আয়োজিত হয় ঝাপান পালাগানের অনুষ্ঠান। এমনই তিনটি স্থানের অনুষ্ঠান চিত্র তুলে এনেছেন আমাদের চিত্র সংবাদদাতা শ্রী রমেশচন্দ্র নাথ। আমাদের সম্প্রচারিত আটশো তেইশ নম্বর ভিডিওতে উপস্থাপন করেছি স্বর্ণখালীর শিশিরনগরের মা মনসা পুজো উপলক্ষে মনসা ঝাপানপালা গীতিকার হারাধন বিশ্বাস ও তার সম্প্রদায়ের পালাগান। আজ দেখুন মাজদিয়া বাগানপাড়ায় অনুষ্ঠিত শ্রী উত্তম হালদার ও সম্প্রদায়ের পালাগান। পরবর্তী শেষ পর্বে দেখবেন মাজদিয়া রেলব্রিজ বটতলার পুজোর আসরে শ্রী কালীপদ বিশ্বাস এবং শ্রী নিখিল মণ্ডল ও সম্প্রদায়ের মা মনসার মনোজ্ঞ ঝাপান পালাগানের কিছু অংশ। দেখুন উত্তম হালদার ও সম্প্রদায়ের পালাগান আজ। ধন্যবাদ।
এই তোমার নাম কি?
উত্তম হালদার।
বাড়ি কোথায়?
ঝোরমুড়োগাছা।
হ্যাঁ,
ঝোরমুড়োগাছা, ভীমপুরের পাশে।
আচ্ছা আচ্ছা।
ঝোরমুড়োগাছা।
আর কি আছে?
ছোটন ঘোষ, বান্নালায় বাড়ি।
সে কই?
ওই ঘরে আছে।
আচ্ছা, গান কর, আমি ভিডিও করছি।
যাই হোক বাবা, প্রশ্ন করেছে, জায়গায় যাবো তা উত্তর দেবো। প্রশ্ন করেছে, অবশ্যই করবো। প্রশ্ন চারটে পাঁচটা করবো কি প্রশ্ন করে যাবো, উত্তর দিয়ে যাবো, অসুবিধা হবে না। এবার সকালবেলা উঠে গেছি, একটু ধরে ধরেন, প্রশ্ন সব হবে। তাই ধীরে ধীরে লখা লক্ষ্য মাঝে পেল, আর যত ছিল চম্পকবাসী সবাই ছুটে এলো।
পিতা পিতা বলে দেখ না মরে রে, ধানের লাখাই রে, পিতা পিতা বলে দেখ না মরে।
এবার কি হলো মা? এবার সন্তান বক্ষ মাঝে পেয়ে সকল চম্পকবাসী একে একে সবাই ছুটে আসছে। দেশে ফিরে গেছি। এবার কি হলো মা? এবার রাজা মনে মনে স্থির করলেন, শিরোহরপতি লাগাই ভান্ডারি, আমার চম্পকবাসী যাওয়া ছিল, সবাইকে ডেকে আনা হলো এই রাজসভায়। এবার বিচার করলো, আমার ছেলে বিয়ে দেবো, একটা উপযুক্ত পাত্র খুঁজব, তারপরে আমার ছেলের বিয়ে দেবো। তাই নতুন বধূ আসবে, কত ভালো মন্দ রন্ধন করে আমাকে সেবা দেবে, তাই না?
কত আশা, কত কামনা, কত বাসনা আমরা সবাই করি। পুত্র যার ঘরে আছি সেই মাতা পিতা কত কষ্ট পাই, যেমন সন্তানকে বিবাহ দেবো, এক ঘর আত্মীয় হবে, একটা বৌমা বাবু কত ভালো মন্দ রন্ধন করে আমাদের সেবা করবে। হয়া হায়া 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 হায়া, ও ঘটক যা ও যাহারে, কন্যারি সন্ধানে ঘটক যা যাহারে।
কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা।
তবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঘটক চলে গেল, হায় ঘটক চলে গেল। তবে মনের মতো কন্যা ঘটক খুঁজে না পাইল ঘটক যা যাহারে।
কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা।
তবে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঘটক চলে গেল। তবে এক এক দেশের কন্যার ফটো ঘটক নিয়ে এলো ঘটক যা।
যারে কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা।
তবে এক এক কন্যার ফটো যখন চম্পকে আনিল, তবে একে একে পরিচয় চন্দ্রধরকে নিল ঘটক যা।
যারে কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা যারে, কনারি সন্ধানে ঘটক যা।
এবার ঘটক কি বললো মা? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিকে ঘটক পাঠিয়েছে, এক এক দেশে একটা একটা কন্যার ফটো নিয়ে এনেছে। বললাম উত্তর দেশে ওই কন্যার নাম কি? বললো নাম হলো উমাবতী। বললো হবে না, আমার গুরু মায়ের নাম। বললো পূর্ব দেশে ঘটক যে ফটো দেখালো, বললো নাম কি? বললো সনকা। বলে আমার অর্ধাঙ্গীর নাম সনকা, যদি আমার বৌমার নাম সনকা হয় আমি নাম ধরে ডাকবো, কে কখন উত্তর দেবে? হতে পারে না। বললো দক্ষিণ দেশের কন্যার ফটো দেখালো, নাম কি? বললো মনসা। বলছে হবে না, যে আমার শত্রু তার নাম তো আমি নেবই না, আমি পুত্রবধূ বলেও মানব না। বললো পশ্চিম দেশের নাম? বললো ধূমাবতী। বললো হবে না। এবার কি করলেন চন্দ্রধর? যত কন্যার ফটো এনে রাজার সম্মুখে দিল, নাম জিজ্ঞাসা করলো, মনের মতো হলো না। এবার কি করলেন চন্দ্রধর? পরের দিন স্নান করে পিতা পুত্র সাজন করে ভারী ও ভান্ডারি সঙ্গে নিয়ে শ্রীধর পণ্ডিতকে সঙ্গে নিয়ে এবার গমন করবে কন্যা দেখতে। এবার ধীরে ধীরে যাই গো দেখো জানায় দশের ছাই, এবার উজানিতে গিয়ে তারা দর্শন দেয় ঘটর।
যাহারে কনারি সন্তান ঘাতক যা, যাহারে কনারি সন্তান ঘাতক যা,
তবে সেই সময়তেই ঘটক আমার কি কর্ম করিল, ওই রে সাইবানি রাজার বাড়ি দর্শনাই দিল ঘটক।
ঘাতক যা, যাহারে কনারি সন্তান ঘাতক যা, যাহারে কনারি সন্তান ঘাতক যা,
যাই হোক, আমার গৈপুর হতে একজন ভক্ত মায়ে তবে আসর মাঝে বিবি আবার চল্লিশ টাকা দিল। ওরে মন বাসনা কামনা যেন পূর্ণ হয়ে যায় ঘরে।
যাহারে কনারি সন্তান ঘাতক যা, যাহারে কন্যারি সন্তান ঘাতক যা, যাহারে কন্যারি সন্তান ঘাতক যা,
ও তবে দানেতে দুর্গতি নাশে ধর্মে খণ্ডে পা, ওরে দানের করি ব্যর্থ মাগো হবে না হবে না। তবে আসর মাঝে দেখো রে মনে টাকা করিল দান, ওই ওরে ধনের জন্য পূর্ণ করবে স্বয়ং ভগবান ঘটে
যা, যাহারে কন্যারি সন্তান ঘাতক যা, যাহারে কন্যারি সন্তান ঘাতক যা, যাহারে কন্যারি সন্তান ঘাতক যা।
ওমা, যখন সাইব রাজা সাইবানি রাজা ও মুক্তেশ্বর রাজা বাড়ি যখন দর্শন দিয়েছে, বলছে কোথা হতে আগমন, কোথা থেকে হতে কি কারণ? বলছে চম্পাই নগরে বাড়ি, রাজা চন্দ্রধর বড় আশা কামনা নিয়ে এসেছি, তোমার ঘরে একটি রত্ন আছে, কন্যা রত্ন ধন, যদি আমার দিতে পারো না তাহলে আমি ধন্য হব এই জগতে। বলে চম্পাই নগরে ঘর, চম্পাই নগরে বাড়ি, রাজা চন্দ্রধর নাগের সঙ্গে বিবাদ আছে, দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে, দেব না আমি সাপে খাটা সাপে কাটা ঘরে মেয়ে আমি দেব না, আমার মেয়ের বিয়ে দিলে আমার মেয়ে বিধবা হয়ে যাবে, আমি দেব না, দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে। এবার অপমান হয়ে গেছি, এবার কোথায় যাবে? একটা মদন সরোবর বলে একটা জায়গা ছিল, সেই জায়গায় এবার চন্দ্রধর শ্রীধর পণ্ডিত লাগায় ভান্ডারী আর লক্ষ্মীধর সঙ্গে নিয়ে সেই বৃক্ষের তলায় বা সরোবরের ধারে তারা আশ্রয় নিয়েছে। এমন সময় মা মনসা স্বপ্ন দিয়ে বলল, বেহলা বেহলা, চম্পাই নগরের রাজা তোর বরণ করতে আসলো, রাজসভা মধ্যে তোর পিতা তার সাজা দিল, অপমান করে তাড়িয়ে দিল। ওরে স্বপ্ন পেয়ে বেহুলা পিতার যুগল চরণ ধরে বলছে, পিতা পিতা, অতিথি তাড়িয়ে দিয়েছ, অতিথি যে নারায়ণ, এবার অতিথি সেবা না দিলে আমরা যে মানুষ বলে আমরা গণ্য হব না।
তোমার নাম কি? আমার নাম শিশির দাস, ময়দানপুর বাড়ি।
অতিথি রূপে নারায়ণ, অতিথির সেবা করলে নারায়ণের সেবা দেওয়া হয়। তাই বললো, বেহুলা বেহুলা তুমি আমাকে অপমান করছো বেহুলা। বলছে, না না পিতার অপমান করছি না, বিধির নিবন্ধন আছে আমার স্বামী। তাই ডুবি দিয়ে বেহুলা তোলে মা রত্নয়া ভরণ, আরে তাহাই দেখে সখী গনে আর হাসিল নিশ্চয়। আজ লজ্জা পেয়ে মা মনসা কি কর্ম করিল, আজ জলের মধ্য মৎস্য গোটায় আজ পরাণে ভোধিল। আজ সরোবরের জলে মৎস্য ভাসাই আই দিল, আর সেই মৎস্য বেহুলা হামাগো আজ খাবার দিয়ে দিল। ওরে মন্ত্র পুত করে মৎস্য বাঁচাই আই দিল, আজ তীরে থাকি সৌদাগরে আজ চোখেতে দেখিল। আজ মনে মনে চন্দ্রধর বলে গো আপনাদের জানাই, আজ মনের মতো কন্যা পেলাম আজ মদন সরোবরে। আজ পুত্রবধূ হয়ে যদি আজ যেত আমার ঘর, আজ কামনা বাসনা আমাদের আজ পরিপূর্ণ হতো। আজ এমন সময় চন্দ্রধর আজ মনেতে ভাবিল রে।
আমি ও প্রাণ সখী রে, ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরবারে। আমি ও প্রাণ সখী রে, ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরবারে।
এবার সখীরা এবার সেই জায়গাতে তারা গাগুরি নিয়ে জল ভরছে, বলছে জল ভর যুবতী জলে দিয়া ঢেউ রে, জল ভর।
চল ভর যুবতী নারী, তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর যুবতী নারী। তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর যুবতী নারী। তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর যুবতী নারী। তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর যুবতী নারী। তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর যুবতী নারী।
ওমা, এবার যুবতী নারী তারা কি করলো, জল ভরে নিল। গাগুরি মানে কলসিকে গাগুরি বলা হয়। তবে কাকেতে কলস নিয়ে ঘরে ফিরে গেল গো, জল ভর।
চল ভর যুবতী নারী, তুমি জলে না দিয়া ঢেউ রে, জল ভর
কালীনাথ চলিল রে লোহার বাসর ঘর, কালীনাথ চলিল রে লোহার বাসর ঘর, কালীনাথ।
এবারা এইভাবে কালীনাথ বাসরের ভেতরে ঢুকলো, ঢুকে দেখে।